উনি ভবিষ্যতে কচুয়ার মানুষের জন্য কাজ করবেন, কচুয়ার মানুষের ভেদাভেদ ভুলে যাতে এই মানবিক কাজের সাথে সম্পৃক্ত থাকেন, কচুয়া কচুয়াবাসীর চিকিৎসা সেবার কাজটি উনি আন্তরিকভাবে পালন করবেন, এই প্রত্যাশা উনি আমাদের সামনে করেছেন। এখানে যারা আছেন, সামনে বসে আছেন, অনেকেই আমাদের খুবই ঘনিষ্ঠ আপনজন, বৃদ্ধ আছেন, বয়স্ক আছেন, এর মধ্যে দুজন এই আশি বছরের বেশি, একজন তাজু ভাই আর একজন হলো এনায়েতপুর গ্রামের সিদ্দিক ভাই। আরও আছেন মতিন ভাই সহ অনেকেই আছেন যারা কচুয়াবাসীর জন্য ইতিপূর্বে তাদের এই দায়িত্ব পালন করেছেন, ভূমিকা রেখেছেন। তরুণদের মধ্যেও অনেকে আছেন কচুয়া সমিতির সাথে কাজ করেছেন, এমন অনেকেই আছেন। আমি আজকের এই আলোচনায় শুধু আহ্বান করব যে আমরা কিভাবে ঐক্যবদ্ধ কচুয়া গড়ে তুলতে পারি, সেই প্রত্যয় নেওয়ার সময় আমাদের সামনে এসেছে। আমরা দলীয় কোন্দল ভুলে গিয়ে, রাজনৈতিক মতপার্থক্য ভুলে গিয়ে আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আমরা আমি জানি কচুয়াতে বেশ কিছু লোকজন বিভিন্ন এলাকায় চাঁদাবাজি করছেন, আমাদের কাছে অনেকেই নাম সহ বলেছেন। আমরা যদি আমাদের এই সম্মানিত আমাদের পুলিশের দায়িত্বে যিনি এসেছেন উনি যদি চান আমরা সেই নামগুলি দিতে পারব। চাঁদাবাজি করছেন, দুর্নীতির সাথে জড়িত আছেন, কচুয়াকে দুর্নীতি মুক্ত করতে হবে, চাঁদাবাজদের কবল থেকে কচুয়াবাসীকে নিস্তার দিতে হবে, সন্ত্রাসী যারা তাদের কঠিন হাতে দমন করতে হবে। এই দায়িত্ব যিনি পালন করার শপথ নিয়েছেন আমাদের খুবই ঘনিষ্ঠ আপনজন কাজী ফজলুল করিম সাহেব, তিনি ওনার চাকরি জীবনে আমার জানা মতে আমি একসময় ওনার কাছে গিয়েছিলাম, উনি ডিসি ডিসিপ্লিন ছিলেন। ডিসি ডিসিপ্লিন মানে পুলিশের মধ্যে শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করতেন। অনেক পুলিশের বিরুদ্ধেও ওনাকে ভূমিকা নিতে হয়েছে তখন। ওইসব পুলিশরা ওনার উপর সন্তুষ্ট হয় নাই, তখনকার যারা ক্ষমতাতে ছিল তারা ওনাকে ওএসডি করেছেন। ওএসডি যখন উনি হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, তিনি আন্দোলনে ছিলেন, স্বৈর শাসকের বিরুদ্ধে যে আন্দোলন করে উঠেছিল ওনার সহকর্মীদের নিয়ে, আজকের যিনি আইজিপি বাহার সাহেব সহ অনেক জায়গায় অনেকভাবে ওনারা এই এই কাজ করেছেন যাতে স্বৈরাচারের কবল থেকে দেশবাসী মুক্তি পায়। আমি প্রত্যক্ষ সাক্ষী, আমি আমি জানি উনি আন্দোলনের একজন সৈনিক, উনি ওনার জীবন চলার পথে উনি একজন স্বচ্ছ নাগরিক হিসাবে নিজকে গড়ে তুলেছেন। আমি আশাবাদী কচুয়াবাসীর পাশে থেকে, কচুয়াবাসীর যে প্রত্যাশা, আমাদের তো কোনো এমপি নাই, এখন মন্ত্রী নাই, কোনো রকমের ইয়ে নাই, মানুষ অত্যন্ত এই অতি উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে আমি ওই যে লক্ষ্মীপুরের মঞ্জুর আহমেদ সেলিম কচুয়া থেকে এসেছেন, আমি সায়দাপুরের মালেক চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান কচুয়া থেকে এসেছেন, অনেকে অনেকে কচুয়া থেকে এসেছেন ওনাকে সমর্থনা দেওয়ার জন্য, এই সম্বর্ধনা অনুষ্ঠানে নিজেদের উপস্থিত রাখার জন্য, কারণ ওনার মাধ্যমে যাতে তারা কচুয়াবাসীকে ঐক্যবদ্ধ রাখতে পারে, কচুয়াবাসী যাতে শান্তি পায়, কচুয়াবাসীর শৃঙ্খলাও যাতে রক্ষা হয়, এই প্রত্যাশা নিয়ে এখানে সবাই উপস্থিত হয়েছে। আমি ওনার কাছে আশা করব উনি ওনার দায়িত্ব আন্তরিকভাবে পালন করবেন, কচুয়াবাসীর পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের কথা উনি রাখবেন, আমাদের কথা উনি শুনবেন। অতীতে অনেক বড় চাকরি করেছেন কচুয়ায়, অনেকেই কচুয়ার সন্তান যারা মানুষের পাশে ছিলেন, আবার মানুষের বিপক্ষেও গেছেন। আপনারা জানেন তো বিপক্ষে যারা গেছে তাদের শাস্তি তারা পেয়েছে। আমি আমার কথা বাড়াবো না, আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। মানবিক কচুয়া হোক এই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি অভিনন্দন। আসসালামু আলাইকুম।